Hello everyone, artist Fardin Khan আছি আপনাদের সাথে। আজকে নতুন আরেকটি ইভেন্টের ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে ঢাকা ওয়ারী থেকে তাজমিম আপুর হলুদের জন্য একটি customise food carving package order করেছিল। ওনারা আমাদের স্টার্টিং প্যাকেজ যেটা ৮,৫০০ টাকা, এই প্যাকেজটা চেয়েছিল। এই প্যাকেজটা তারা তিনটা ডিজাইন সিলেক্ট করে দেয়, আর তার সাথে এক্সট্রা একটা কার্ভিংয়ের কথা ছিল। আপুর একটাই রেকমেন্ড ছিল যে যেই কার্ভিংটাই ভাইয়া গিফট করবেন ওইটার ভিতর লেখা থাকবে তাজমিমের হলুদ, সেভাবে যেন আপনি লিখে ওই কার্ভিংটা করে দিবেন। আর ওনাদের একটা পিঠার ডালা ছিল, পাকন পিঠা কার্ভিং দিয়ে একটা পাকন পিঠার ডালা ছিল। এটা হলো মিষ্টি কুমড়ার ডেমো করা হয়েছে। আমাদের যে পিঠার ডালাটা আমরা রেডি করবো, ওই পিঠার ডালাটার জন্য আমরা মিষ্টি কুমড়া দিয়ে এই ডেকোরেশনটা করেছি। আর যে কার্ভিংটা গিফট যাচ্ছে ওই কার্ভিংটা গিফটের সাথে এই ডেমোটা আমরা সেটিং করবো আর কি। জালি কুমড়া মিষ্টি কুমড়া একসাথে সেটিং করা হবে একটা ডালার ভিতরে। মিষ্টি কুমড়া দিয়ে আমি বেশ কিছু পাখি ফুল একে একে রেডি করে নিয়েছি। আপনারা যারা আপনাদের স্পেশাল ডেটাকে স্পেশালভাবে সাজিয়ে তুলতে চাচ্ছেন তারা আর দেরি না করে আমাদের Facebook page Fardin's blog and carving page ও বিয়ের সাজঘর ফুড কার্ভিং ঘর পেজে ফুড কার্ভিং, পিঠার ডালা, পানের ডালা, ওয়েডিং টেবিল ডেকোরেশন, বিয়ের তত্ত্ব সাজানো, বিয়ে বাড়ির যে কোনো প্রোগ্রামের জন্য যে কোনো ইভেন্টে আপনারা আমাদের পেজ থেকে ফুড কার্ভিং অর্ডার করে আপনাদের স্পেশাল ডেটাকে স্পেশালভাবে সাজিয়ে তুলতে পারেন। এখানে গাজরের বেশ কিছু কাজ করা হয়েছে। গাজরের কাজ আমি দুই দিনে করেছি, কেননা ইভেন্টের আগের দিন রাত্রে আর ইভেন্টের দিন সকালবেলা, কেননা আমার হাতে বেশ টাইম ছিল, তাই আর কি আমি দুই দিনই করেছি। আমি অনেক কাজই আগের দিন করে ফেলার ট্রাই করি, কিন্তু রাত্রে আমার আর ভালো লাগে নাই, তাই আমি অল্প কাজ করে শুয়ে পড়েছিলাম। আর এখন তো সামার সিজন চলে এসেছে, কার্ভিং করে বেশিক্ষণ ওইটা রাখাটাও টাফ হয়ে যায়, প্রচুর গরম, গরমের ভিতরে আর কি ক্যাপসিকাম দিয়ে ফুল করেছি, তারপর বিটরুটের গোলাপ করেছি, মূলার কাকাতুয়া করেছি। তরমুজের একটা ডেকোরেশন আছে, তরমুজের একটা গোলাপ করা হয়েছে, পুরোটা একটা থিম। এটা হলো মিষ্টির ডালা, আনারস আর তরমুজ দিয়ে একটা কাস্টমাইজ মিষ্টির ডালার ডেকোরেশন আছে, ওইটা রেডি করা হচ্ছে। তারপরে একটা ফ্রুটসের ডালা, তাজমিম আপুর হলুদের জন্য ফ্রুটসের দুইটা ডেকোরেশন, একটা হলো তরমুজের বাস্কেট, একটা হলো তরমুজেরই সুইটসের ডালা হবে, আরেকটা হলো পিঠার ডালা, তিনটা ডালা। এই তো মোটামুটি সব কিছু রেডি। আলহামদুলিল্লাহ আমার ফুল প্যাকেজ রেডি। আজকের কার্ভিং প্যাকেজটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা যারা যারা অর্ডার করতে চাচ্ছেন আর দেরি না করে আমাদের ফেসবুক পেজ অর্ডার করে ফেলবেন। অর্ডার করতে হলে আপনারা অথবা ইনবক্স করবেন অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বারটি হলো 01745401105, carving artist Fardin Khan. এই নাম্বারে ইনশাল্লাহ আমাকে 24 ঘন্টাই পাবেন, তাই আর দেরি না করে অর্ডারটা করে ফেলুন। আপনারা যে যখন ইভেন্ট আছে তখনই অর্ডারটা করতে পারবেন, কিন্তু যত আগে বুকিং দিবেন তত আগে আপনাদের জন্যও ভালো, আমার জন্যও ভালো, কেননা যত সময় আমি পাবো আমার কাজের ফিনিশিং বা আমার কাজের সেটিং ততটা সুন্দর হবে ইনশাল্লাহ।
তাই আর দেরি না করে আপনারা যারা যারা অর্ডার করতে চাচ্ছেন অর্ডারটা করে ফেলতে পারেন। আর যে যেখান থেকে অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই ইনবক্স করবেন, ইনবক্সে যোগাযোগ করবেন। আপনারা আমাদের পেজ থেকে সিঙ্গেল কোনো প্রোডাক্ট আমরা সেল করি না, আমরা কার্ভিং প্যাকেজে সেল করি। এই তো আমার মোটামুটিভাবে কার্ভিংগুলো সব রেডি, এগুলো এখন সেলোফিন করা হবে, সেলোফিন করে আমরা ভেন্যুতে নিয়ে যাব। আজকের ইভেন্টের ভেন্যুটা হচ্ছে আমাদের ওয়ারিতে, ওয়ারি পোস্ট অফিসের সামনে আজকে ওয়ারি কনভেনশন সেন্টার, ওইখানে লিফটের 3-তে আজকে আমাদের ইভেন্টের প্রোগ্রাম ছিল গায়ে হলুদের জন্য। আমরা ভেন্যুতে আগেই পৌঁছে যাই। অনেক সময় ক্লায়েন্ট আসে দেরি করে, আমরা যাই আগে, আবার অনেক সময় ক্লায়েন্ট এসে যায়, আমাদের যেতে লেট হয়, রোডের বিষয় থাকে। আপু আমাকে টাইম দেয় 6টার ভিতর ডেলিভারি। আলহামদুলিল্লাহ আমি 6টার আগে ভেন্যুতে পৌঁছে যাই, কিন্তু আবুদের আসতে একটু লেট হয়। এটা নিয়ে বিষয় না। আবার অনেক ভেন্যুতে কি যে আমিও আগেই বের হই, কিন্তু আমার যেতে হয়তো বা কিছুক্ষণ লেট হয়ে যায়, এটা নিয়ে জাস্ট ডিসকাস। আমি যখন ভেন্যুতে যাই তখন এই তো ইভেন্টের কাজ তখনও চলছিল, পুরোপুরি সেট আপ হয়নি তখনও, কাজ চলছিল, আমিও আমার কাজ সব একে একে করে ফেলছিলাম। এই তো আর কি, আজকে একটা সুন্দর একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম। সামনে আরও নতুন নতুন অনেক ব্লগ, আমার ফ্যামিলি ব্লগ অনেক কিছু জমে যাচ্ছে, আমি সময়ের স্বল্পতার কারণে আমি শেয়ার করতে পারছি না। প্লিজ আমাকে ক্ষমা দৃষ্টিতে থাকবেন, আমার পেজের সাথে থাকবেন। আর যারা যারা আমার পেজে নতুন তারা প্লিজ আমার পেজটি লাইক দিয়ে ফলো করে সাথেই থাকবেন। আর যারা এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আমি যেন আমার এই কাজটা নিয়ে আরও অনেক দূর আগাতে পারি, সুস্থভাবে সব কাজ শেষ করতে পারি। Thanks for watching.